আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একদম গ্রাম অঞ্চলে চলে আসছি, যাকে বলে প্রত্যন্ত অঞ্চল। আর এখানেও যে সুন্দর কিছু পাওয়া যায়, আসার পরে বুঝলাম সেই নওশাদ ভাইয়ের ভাইরাল চা স্টোরে। এখানে এক কাপ চা খাওয়ার জন্য অনেক দূর থেকে লোকজন আসে। আমরা এসে দেখি অনেক ভিড়। তারপর 2 কাপ চায়ের অর্ডার করলাম। তো চাচি আমাদের জন্য দেখি খুব তাড়াতাড়ি চা মেক করতেছিল, আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। এখানে কিন্তু খাঁটি গাভী দুধের চা। চাটা কিন্তু একদম খারাপ না, মোটামুটি ভালো মানের ছিল। আর চা মেক করার সময় আমি অনেক সুন্দর করে দেখছিলাম যে কিভাবে কি করে। তো যাই হোক, চা মেক করার পরে যখন আমাদের হাতে এসে পৌঁছাইলো, আপনাদের বলার মতো না, অনেক সুন্দর ছিল চায়ের ফ্লেভারটা। গ্রাম অঞ্চলে যে এত সুন্দর চা হয়, যা না খাইলে হয়তো বুঝতে পারবো না।
আমরা আইছি বালুভরা থেকে।
ভালোটা থেকে চা
হ্যাঁ
হ্যাঁ ভাই,
খাইতে,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এত দূর থেকে এই জায়গায় চা খাইতে, চায়ের টেস্ট কেমন?
ভাই ভালো
অনেক স্বাদ।
সেই স্বাদ।
দেখেই তো আমরা এখানে আইছি।
হ্যাঁ, একদম 100 100।